বলা যায় সুন্দর কোয়ালিটি দর্শক, মাংসের জন্য বিখ্যাত একটা গরু দেখালাম। এক লক্ষ পঁচিশে বেচা বিক্রি হবে, দাঁত অলরেডি হয়ে গেছে ওইটা। তো মাশাআল্লাহ এখানেও একটা সুন্দর একটা গরু দেখছিলাম। এই যে এগুলা কিন্তু আমার বাপজানের গরু, তো আমরা একটু দেখাবো যে কেমন কি দাম চাচ্ছে, আমরা সেই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করব। আসেন,
শুনেন কথাটা কই আগে শুনেন।
হ্যাঁ হালকা করে একটু আইডিয়া দিব। বড় ভাই আসসালামু আলাইকুম। বাপজানের গরু, বাপজান বাপজান বয়স কেমন আছে এটার?
এটা দাঁত ফাটতেছে।
দাঁত ফাটতেছে না দর্শক, বাপজানের গরু দাঁত ফাটতেছে। কেমন কি দাম চাচ্ছেন এটা বাপজান?
পঁচিশ হাজার দাম বাবা, পঁচিশ হাজার।
একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ দাম চাওয়া। বেচা বিক্রি দাম বলেন তো বাপজান?
পনেরো পার হতে হবে,
এক লক্ষ পনেরো পার হতে হবে দর্শক, এক লক্ষ পনেরো পার হতে হবে এই গরুটা কিনতে গেলে।
পার হতে হবে।
তো তারপরেও দুই এক হাজার দাম দর করা, আর এই সুযোগের মাঝে আপনাদেরকে কিছু দাম দর করে কিনতে হবে দর্শক।
ওই যাই মালিক কেটে দাও।
তো এই ধরনের গরু কিনতে হলে অবশ্যই আমাদের এই হাটগুলোতে
একটু ছোট সাইজের একটু দাম জানান ভাই, শুধু বড় সাইজের দেখালে হবে না ভাই, একটু দেখান, এই যে এগুলা দেখান, কারণ কারণ দর্শকদের তো দর্শকদের তো তো বড় বক কেনার পুঁজিও নাও থাকতে পারে ভাই।
ছোট সাইজের দাম জানাতে হবে। মাশাআল্লাহ, ছোট সাইজের গুলো একটু আইডিয়া নিব দর্শক, একটু দাম জানি।
জি ভাই জি,
সালাম আলাইকুম বাপজান, ভালো আছেন? বয়স কেমন আছে এটার? বয়স হয়নি এখনো,
কারণ দর্শকেরা মনে করবে ভাই যে খালি বড় গরুই মনে হয় এই হাটে ওটা ছোট গরু ওঠে না
সব গরুই উঠে। তো কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাইয়া।
পঁচাশি। বাজারে দাম দর বলতেছে, কত দাম বলতেছে বলেন তো? পঁচাত্তর সত্তর বলতেছে, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে বাপজান? আশি হলে দেওয়া যাবে কিন্তু বলেছে রিয়াদ ভাই।
আশি একটু আশি ভাঙ্গে চুরো হলে বেচা বিক্রি হবে, যেহেতু নিয়ত করছে যে নিয়ত করছে যে হয়তো আরো পঁচাত্তর ছিয়াত্তরের মধ্যে হলে বেচা বিক্রি করবে,
আপনার আইডিয়া কেমন কি আছে বলেন তো একটু? হয়ে যাবে, যেহেতু দাম চাচ্ছে, এটা দাম দর করে নেওয়ার সুযোগ আছে। পঁচাত্তর ছিয়াত্তর মতো হলে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
বেচা বিক্রি হবে। হয়তো তাদের জিনিস তারা আশি হলে বিক্রি করবে, হয়তো তার মধ্যেও একটা মাপযুগে হয়ে গেলে সর্বোচ্চ পাঁচশো এক হাজার এমনি চাচা কম করবেন তো, কথা সমাজে তো পাঁচশো এক হাজার কম বেশি করা যাবে।
যা করা যাবে, করা যাবে ইনশাল্লাহ বলেছে, করা যাবে।
জি, যেহেতু তাদের মতামত নিয়েই আমরা কিন্তু পাঁচশো এক হাজার কমার দাবি করবো ভাই।
এখানে একটা কিন্তু সুন্দর কোয়ালিটি গরু আছে। অবশ্যই অবশ্যই অবশ্যই। তো এইটারও আমরা একটু আইডিয়া নিব যে কেমন বয়স আছে, দাম কেমন চাচ্ছে আজকের হাটে, কম না কম কি না বেশি। অবশ্যই দর্শক দামগুলো কেমন লাগতেছে আপনার এলাকা থেকে, কি কম লাগতেছে না বেশি মনে হচ্ছে একটু জানাবেন, এবং কে কোথা থেকে।
অবশ্যই কমেন্টে জানার দরকার ভাই, কারণ না ছাড়া তো দর্শকেরা বুঝতে পারবো না।
অবশ্যই অবশ্যই, তাছাড়া আমরা বুঝতে পারি না।
কারণ তাদের ব্যাপারীদের বলতে হবে যদি আপনারা বেশি দাম চায় থাকেন, যদি আপনার যেটা বেচা বিক্রি করবেন সেটা দাম চান, তাহলে দর্শকেরা নিগাল তথ্যটা পাবে ভাই।
জি জি, এবং অবশ্যই অবশ্যই। আর দর্শক কি ধরনের ভিডিও দেখতে চান, কি কোন সাইজের গরুর ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের জানাবেন। তো চলেন আমরা সরাসরি এটা কথা বলবো। আসসালামু আলাইকুম বাপজান, বয়স কেমন আছে গরুটার?
আট নয় মাস বয়স আছে মাশাআল্লাহ, আট থেকে নয় মাস বয়স বলতেছে। কেমন কি দাম চাচ্ছেন এটা? এক লক্ষ পাঁচ চাওয়া দাম। বাজারে দাম দর বলতেছে চাচা?
হ্যাঁ, হয়তো আহামরি দাম বেশি চায় নাই ভাই, এটা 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 পঁচাশি নব্বই পর্যন্ত দাম মনে হয় সম্ভবত বলে,
আর বলতেছে না নব্বই বলতেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, চাচা বলে দিয়েছে অলরেডি নব্বই।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ নব্বই পর্যন্ত একটা আইডিয়া দিয়েছে।
হয়তো আরো কম না পঁচানব্বই ভাঙ্গে চুরি হলে বেচা বিক্রি হবে ভাই।
পঁচানব্বই ভেঙে হলে বেচা বিক্রি।
বেচা বিক্রি করে চাচাতে একটু জানি কত হলে বেচা বিক্রি করবেন চাচা?
আর জি জি এই যে আপনি ধন্যবাদ রিয়াদ ভাই, আপনার টার্গেট একেবারে অ্যাকুরেট অ্যাকুরেট একটা টার্গেট দিয়েছেন, ভালো লাগলো আপনার অ্যাকুরেট টার্গেটটা দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, এই যে আমরা এখানে কিন্তু খুদে ব্যবসায়ী একটা দেখতেছি ভাই,
তো এখানেও মাশাআল্লাহ একটা সুন্দর খুদে ব্যবসায়ী, বাপ রে বাপ, সেই বগুড়ার সেই ভাইরাল খুদে ব্যবসায়ী।
একটা খুদে ব্যবসায়ী দেখতেছি ভাই,
কথা বলবো আমরা তার সাথে। তার কাছেও একটা পার্সেন্টফুল বাচ্চা, বাচ্চা না বড় গরু হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, ঘরে লম্বা না,
ঘরে লম্বা আছে ভাই, ঘরে কত অনেক পরিমাণ লম্বা দেখেন, সামনের থেকে পিছন পর্যন্ত
ঘরে মাশাআল্লাহ বলার মতো একটা ধরে লম্বা একটা গরু। খুদে ব্যাপারে কি অবস্থা, ভালো আছো? বয়স কেমন আছে বলো তো একটু? এক বছরের কাছাকাছি, এক বছরের কাছাকাছি বয়স আছে রিয়াদ ভাই, এক বছরের কাছাকাছি বয়স আছে।
ভাই।
কেমন কি দাম চাচ্ছ আজকে এটা? একশো পনেরো চাওয়া দাম রিয়াদ ভাই, তো চাওয়া দাম তো একশো পনেরো, বেচা বিক্রি কেমন কি কিসের মধ্যে হতে হতে পারে বলেন তো?
ভাই পনেরো আপনার একশো একশো ভাঙ্গে চুরে
একশো একশো ভেঙে হলে বেচা বিক্রি হয়ে যাবে না?
হবে ভাই,
কেমন কি হলে বেচা বিক্রি করবো বলো তো একটু?
যাই নেবে একশো এক দাম একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক যাই নিবে একশো পাঁচ, যেহেতু খুদে ব্যাপারই, তার সাথে তারও আরো সিনিয়র থাকে, দাম দরের মধ্যে হয়ে গেলে দুই এক হাজার বাড়ির মধ্যে ইনশাল্লাহ দাম হয়ে যাবে।
হয়ে যাবে ভাই, হয়ে যাবে।
তো দর্শক এই ছিল আজকের হাটের কিন্তু এই যে দুই হাজার ছাব্বিশ রেডি কিছু গরুর দরদাম জানালাম। ভালো লাগলে অবশ্যই ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে দিবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।